রবিবার raiganj এর বাণিজ্য ভবনে সেপ্টেম্বর মাসের বিজ্ঞান অভীক্ষায় অংশগ্রহণকারী কৃতীদের পুরস্কৃত করা হলো। এদিনের অনুষ্ঠানের আয়োজক ছিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের uttar dinajpur জেলা কমিটি। অনুষ্ঠানে উপস্থিত হয়ে চিকিৎসক শান্তনু দাস কি বলেছেন শুনুন।
করবো, ওটা কেন করবো না? আর যে কিছু এক্সপেরিমেন্ট করে সেই নলেজের বেসিসে, সেই হচ্ছে বিজ্ঞানী। তো আমি চাই আপনারা সবাই বিজ্ঞানী, বিজ্ঞানীর রোল আপনারা নিন। এরপরে একটা কথা থাকে যে আমাদের অনেকের নলেজ থাকে, অনেক কিছু জানি, অনেক পণ্ডিত আবার অনেক বিষয়, এমন অনেক মানুষ আছে সারাদিন পড়াশোনা করছে, পড়ে যাচ্ছে, কিন্তু সেই তার ধ্যান ধারণা নলেজ আমাদের সমাজে কোনো কাজে লাগে না যতক্ষণ অ্যাটিটিউড না চেঞ্জ হয়। আমি নলেজের সাথে সবসময় একটা কথা বলি, অ্যাটিটিউড। অ্যাটিটিউড আমাদের কি হতে হবে, আমি 10 জনকে আমার নলেজ দ্বারা প্রভাবিত করব, তবেই কিন্তু আমার নলেজের অ্যাকচুয়াল ইউটিলিটি হবে।
পাশাপাশি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের uttar dinajpur জেলা কমিটির তরফে অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
কি দায়িত্বে রয়েছে?
আমি অনিরুদ্ধ সিনহা, জেলা সভাপতি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, uttar dinajpur.
বলছি আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে গোটা রাজ্য জুড়েই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ প্রতি বছর বিজ্ঞান অভীক্ষা নিয়ে থাকে। মূলত ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান অনুসন্ধিৎসা জাগানো, যুক্তিবাদী মনের প্রসার, প্রশ্ন করতে শেখা, এই সমস্ত বিষয়কে সামনে রেখে আমরা এমনভাবে প্রশ্ন রচনা করি, এই অভীক্ষাটা নিয়ে থাকি যাতে ছাত্রছাত্রীদের মধ্যে সব কিছু মেনে নেওয়ার প্রবণতাটা দূর হয়, নতুন করে প্রশ্ন করতে শেখে। এই বিষয়কে সামনে রেখে আমরা এই বিজ্ঞান অভীক্ষাটা নিয়ে থাকি। আমাদের জেলায় গত 21শে সেপ্টেম্বর আমরা এই বিজ্ঞান অভীক্ষা নিয়েছিলাম। তাতে 13,251 জন ছাত্রছাত্রী বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম মিলিয়ে তারা অংশগ্রহণ করেছিল এবং 41টা ভেন্যুতে মোট 250 স্কুলের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছে। গত 30শে নভেম্বর আমরা অনলাইনে এর ফলাফল প্রকাশ করেছিলাম। আজকে তার পুরস্কার বিতরণী হচ্ছে একই সাথে uttar dinajpur জেলা এবং raiganj বিজ্ঞান কেন্দ্র।
বলছি কতজন ছাত্রছাত্রী পুরস্কার পাচ্ছে আজকে?
raiganj বিজ্ঞান কেন্দ্র এবং uttar dinajpur জেলা মিলে মোট 71 জন ছাত্রছাত্রী পুরস্কার পাচ্ছে।
বলছি বর্তমানে দেখা যাচ্ছে বেসরকারি স্কুলগুলো রমরমা সরকারি স্কুলের তুলনায় বেশি, এবং এটা গার্জেনদেরও মনে হচ্ছে যে বেসরকারি স্কুল পঠন পাঠন ভালো হচ্ছে। তো আপনারা একজন বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা করেন, তো সেক্ষেত্রে আপনাদের কি মতামত?
না, আমরা যেটা দেখতে পাচ্ছি যে জেলা জুড়ে এই ফলাফল ভালো করছে কিন্তু সরকারি বিদ্যালয়, আমি বেসরকারি বিদ্যালয়কে খাটো করছি না, কিন্তু গত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি যে সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই পরীক্ষায় ভালো করছে।
এবারও কি তাই হয়েছে?
হ্যাঁ, এবারও তাই হচ্ছে, এবারও তাই হচ্ছে, তারাই ভালো করছে।
তবে দীর্ঘদিন যাবৎ বামপন্থী এই সংগঠনটি এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন করে আসছে। এমন ধারাবাহিকতা বুঝিয়ে রাখলে আগামী দিনে ছাত্রছাত্রীরা যে বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj এর বাণিজ্য ভবন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।